Hello guys, welcome back to my channel. তো আরও একটা ব্লগ তোমাদের সামনে নিয়ে চলে এসেছি। আমি বলেছিলাম যে আমি যে দিদাবাড়ি এসেছি তার একটা কিছু পার্টে দিচ্ছি। আমরা বুধবারে গেছিলাম, তো এটা হচ্ছে বৃহস্পতিবারে বিকেলে, বিকেলও না, 3টে 3:30 নাগাদ দুপুর আমরা বেরিয়ে গেছিলাম হচ্ছে বসন্ত পার্ক যাওয়ার জন্য। বগুলাতে বসন্ত পার্ক আছে, তো সে জায়গাটা যাওয়ার জন্য গেছিলাম। এখানে টোটো করে গেছিলাম আমার দিদাবাড়ির ওখান থেকে, দিদাবাড়ি থেকে টোটো করে টোটো ধরে নিয়েছিলাম, এখানে নেমে গেছিলাম। তো দেখতেই পাচ্ছ ওখানে বসন্ত পার্ক লেখা ছিল। আর এটা এই জায়গাটা মানে প্রচুর বড়, আর ওইদিকে পার্কিংয়েরও জায়গা ছিল। তো চলো ভিতরে তো যাবই। আর পার্কটা সত্যি বলতে আমার ভালোই লেগেছে, প্রচুর মানে গাছপালা ছিল, অনেক গাছপালা ছিল। আমি কিছু রিলসও বানিয়ে নিয়েছিলাম। তো দেখতে থাকো তোমরা, তোমাদেরও ভালো লাগবে। ওইদিকে আমার দাদা ভাইও ভিডিও করছিল, আর ও আমারও ভিডিও করে দিয়েছে। তারপর আমার দিদিভাইও আমার ভিডিও করে দিয়েছে, আমার দাদাও আমার ভিডিও করে দিয়েছে কিছু কিছু। এই দেখো, এই সামনেটার পুরো দেখাচ্ছে, welcome লেখা ছিল। আর ওটা হচ্ছে টিকিট কাউন্টার। তো 20 টাকা করে টিকিট নিয়েছে এক একজনের সবারই। তো আমরা মনে হয় 10 জন গেছিলাম। আমি, মা, আমার দিদা, মাসি, দুই ভাই, আমার দাদা, আমার মামি, বোন, ভাই আর হচ্ছে দা ভাই। তো সবাইকে বললাম কি না জানি না, আর কাউকে দুবারও মনে হয় বলে ফেলেছি। তো যাই হোক, ভিতরটায় ঢুকে গেছে, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখালাম, বলছিলামই তোমাদেরকে প্রচুর গাছপালা রয়েছে, প্রচুর গাছপালা রয়েছে। তো গেছিলাম। আর এই ভিডিওটা আমাকে কেউ করে দিচ্ছিলো, মনে হয় দিদিভাই করে দিয়েছিলো এই ভিডিওটা। কিছু ভিডিও নিজেও করেছি, আসলে সবটা তো নিজে করা যায় না। তো আর এখানে না দেখলাম একটা জিনিস, যেখানে পিকনিকও হয়, পিকনিকের জন্য এটা খুব ভালো জায়গা। বেশ গান টান চলছিল, অনেক পিকনিকও হচ্ছিলো, কয়েকটা ফ্যামিলি মিলে পিকনিকও করছিল। তো আমরা তো জানতাম না, এটাই ফার্স্ট টাইম এসেছি। আর এমনকি আমার দিদারা যে এখানে থাকে সেটা জানেও না যে এখানে একটা এরকম পার্ক আছে, বসন্ত পার্ক নামে বগুলাতে। আমরা ফোনে সার্চ করলাম যে এরকম এরকম পার্ক টার্ক আছে নাকি বগুলাতে, দেখলাম যে হ্যাঁ এরকম পার্ক আছে। ব্যাস আমরা না সেদিনই বৃহস্পতিবার 11টা 11:30টার পর এরকম সার্চ করে দেখছি ফোনে, একটু ঘুরবো বলে, দিদার বাড়িতে আসবার ঘুরবো না। দেখতেই পাচ্ছ এখানে আমি হেঁটে যাচ্ছি আরও সামনেটায়। তো যেটা বলছিলাম এরকম ঘুরবো বলে, তো 11:30টার পর সকাল সার্চ করলাম, দেখছি এরকম বসন্ত পার্ক আছে। আর ব্যাস সবাইকে বলে 3টে 3:30 নাগাদ বেরিয়ে গেলাম। আর জায়গাটা ওইদিকে দেখতেই পাচ্ছ একটা বেশ গোল উপরে কীরকম একটা সাজানো আছে।
আর যেটাই বলছিলাম প্রচুর গাছপালা আছে, সেটা তো দেখতেই পাচ্ছ। আর আমরা এসছিলাম কটায় বলো তো, এখান থেকে না আরও একটা জায়গায় একটু কাজে একটু দরকার ছিল গেছিলাম। তারপরে আসলাম সেই 7টা না 7:30 নাগাদ আমরা ঢুকলাম। এই পার্কটা আমি শুনেছি যে 8টার সময় বন্ধ হয়। আর এইখানে টয় ট্রেন ছিল, বাট সেটা খারাপ হয়ে গেছিলো সেটা। আর এখানে না আরও বসন্তকালে 2 মাস ধরে নাকি শুনলাম যে প্রচুর বড় করে একটা বেশ মেলা ঠেলা হয় আর কি এই জায়গাটাতে, শুনেছিলাম নাকি অনেক কিছু বসে, হাতে বানানো জিনিস নিয়ে, তারপরে ফুচকা, আইসক্রিম টাইসক্রিম, খাবার জিনিস থাকে। এখানে আইসক্রিমের দোকান ছিল, কিন্তু সেখানে আইসক্রিম ছিল না। আমরা গেছিলাম খেতে, কিন্তু আইসক্রিম ছিল না সেখানে। এখন এই সময়টা আমরা তো গেছি এই তো ডিসেম্বর মাসে, এখন ডিসেম্বর মাস চলছে। তারপর দেখতেই পেলে ওই জায়গাটা I love বগুলা ছিল, ওখানে বেশ আমি বেশ কিছু ফটো ভিডিও রিলস টিলস করে নিয়েছি। এবার এখানে এরকম একটা জায়গা আছে যেখানে আমরা উঠেছি, উঠে বসেছি। আর এই জায়গাটাতেও খাওয়া দাওয়া করা যাবে, কারণ এখানে দেখতেই পাচ্ছ টেবিল আছে, চেয়ার টেয়ার আছে, তো খাওয়া দাওয়া করা যাবে। কিন্তু এখানে একটা জিনিস আছে, কিন্তু ওখানে বাইরে লেখা ছিল যে ভিতরে কোনো খাবার নিয়ে যাওয়া যাবে না, কিন্তু মানে তাহলে হয়তো এখান থেকে কোনো খাবার নিয়ে এখানে খাওয়া যায় হয়তো। আর হ্যাঁ, কিন্তু পিকনিক করার ক্ষেত্রে আমি জানি না বাইরে ওটা কেন লেখা ছিল যে এখানে কোনো খাবার ঢুকিয়ে নেওয়া যাবে না, বাট অনেকে তো পিকনিক করেছে, আমি এটা ঠিক বুঝতে পারিনি। যাই হোক না কেন, পিকনিকের জন্য বেস্ট জায়গা একদম। আমি তো ভেবেছি পরের বারই দিদাবাড়ি এসে এই জায়গাটা সবাই মিলে পিকনিক করব। এবার জানলে এবার এসেই করতাম, বাট পরের বছর, এবার তো জানতাম না, তাই পরের বছর শীতকালে এসে ভেবেছি পিকনিক করবো এখানটায়। আর এখানে দেখতেই পাচ্ছিল সূর্যের আলো ওরকম আসছে, কারণ বললাম এই দুপুর দুপুর বেরিয়েছি, 3টে নাগাদ আমরা বেরিয়ে গেছি। ওইখানে মনে হয় 3:45 নাগাদ পৌঁছে গেছি, আমার দিদিবাড়ির থেকে অনেকটাই এটা। আর এখানে বেশ কিছু রাইড টাইপসের ছিল, এখানে আমার বোন ভাই চড়ছিল, তারপরে স্লিপার ছিল দুটো, তারপরে আরও বেশ একটা দোলনা টাইপসের কিছু ছিল, দোলনা তো এমনি ছিলই, তারপরে আরও একটা উঁচুতে বেশ একটা জিনিস ছিল, ওটাও দোলারই, ওটা কী বলে আমি ঠিক জানি না। ওটার ভিডিও আমি তোমাদেরকে দিইনি, ওটাই আমি উঠেছিলাম বাট ভিডিও দিইনি, কারণ ওখানে উঠে আমার বাজে অবস্থা হয়েছে, যেহেতু অনেকটা উঁচুতে না, আমার পুরো মাথা ঠাটা পুরো ঘুরে গেছে, মানে কি বলবো, আমার মাথা মানে পুরো ঘুরে গেছে। আমার দাদাভাই দোলাচ্ছিল, আমি বললাম তুই থাম থাম, চোখ বন্ধ করে বলছি। তারপর ও সেই থামালো, তারপরে নামলাম কষ্ট করে, তারপরে ব্যাস আমি না এক জায়গায় চুপ করে চোখ বন্ধ করে বসে গেছি, কারণ আমার পুরো মাথা ঘুরে গেছিলো। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ আমি দোলনায় চড়ছিলাম। আর এই জায়গাটা আবার একটা বোনের সাথে কোন জায়গা, যাই হোক এই জায়গাটা ভিডিও করে নিয়েছিলাম।
তো ওকে আমি বলছিলাম যে একটু হাই করতে, এই সময় ও আবার হাই করলো। তো এই দেখো আবার একটা কোনো জায়গায় যাচ্ছি, ঠিক মনে পড়ছে না এটা আবার কোন দিকে যাচ্ছি, অনেক দিকে যাওয়ার জায়গা ছিল। ও এটা হচ্ছে ফেরার সময়, ফেরার সময় এটা, ইয়েস ইয়েস, হ্যাঁ এটা ফেরার সময়। আবার একটা ওই যে কার্টুনের মধ্যে কিছু দেখলে না চারটে, ওখানেও বেশ কিছু ফটো ভিডিও করে নিয়েছি। তো চলো আজকের ভিডিওটা এটুকুই, টাটা।